ভাই কালেকশন দেখছেন ভাই, এই কালেকশন নিয়ে ভাই অনায়াসে ভাই তারা 200 থেকে 250 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে ভাই। এই যে দেখেন আরেকটা কালেকশনের ভিত্তিতে এই চেকও নিতে পারবে মাত্র 150 টাকা ভাই। আইসা ভাই দেখে দেখে নিয়ে যাওয়ার সুযোগ সুবিধা আছে, মাত্র 90 টাকার থেকে রেট শুরু ভাই। এই যে মাত্র 90 টাকা ভাই, দেখছেন কালেকশন ভাই, দামা কইবো, খালি দামা কইবো ভাই। এগুলো হবে ভাই মাত্র 120 টাকা ভাই, সাইজ হবে 28 থেকে 38 পর্যন্ত ভাই। এই যে দেখেন কালেকশন ভাই, মাল হবে একদম সুপার স্টিচ, আইসা এভাবে টাইনা টাইনা নিয়ে যাবে ভাই। এগুলোর রেট হবে মাত্র 120 টাকা ভাই। এই যে দেখেন কালেকশনের আজকে শেষ নাই ভাই, 28 থেকে 38 পর্যন্ত সাইজ হবে অ্যাভেলেবেল ভাই। এ দেখেন আইসা সুপার স্টিচ মাল ভাই, টাইনা টাইনা নিয়ে যাবো মাত্র অনলি 120 টাকা ভাই। এককালে এগুলো ভাই পেডি বাই পেডি ভাই, বান্ডিল বাই বান্ডিলের মাল ভাই। এগুলো প্রত্যেকটা ভাই বান্ডিল বাই বান্ডিল মাল, পেডির মাল থাকবে ভাই। সাইজ হবে তিনটা করে, এম এল এক্সেল ভাই মিলে ভাই।
আচ্ছা, এগুলো কালার গ্যারান্টি দিচ্ছেন তো?
কালার কস 100% গ্যারান্টি। এগুলো গার্মেন্টসের কাপড় ভাই, গার্মেন্টসের কাপড়, এগুলো হচ্ছে অরিজিনাল প্রিন্টের কাপড়। দেখছেন ভাই, কোনো ভাইয়ের যদি ভাই গ্যাবার্ডিং লাগে ভাই, দেখছেন গ্যাবার্ডিং ভাই, গ্যাবার্ডিং হবে ভাই 28 থেকে 38 পর্যন্ত ভাই সাইজ হবে, আর কালার হবে মোটামুটি 10 থেকে 12টার মতো কালার হবে ভাই। সারা বাংলাদেশে আজকে চ্যালেঞ্জ রাখুন ভাই, যে কালেকশন আনছি ভাই এগুলো হচ্ছে আমাদের নিজস্ব গার্মেন্টসের তৈরি করা মাল ভাই।
আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে নাকি কুরবানির ধামাকা অফার দিতেছেন?
জি ভাই, কোরবানিতে ধামাকা অফার দিয়ে দিব ভাই আজকে আমগো বিয়স্ত্রে ভাই।
আচ্ছা
আজকে এমন এক অফার দিয়ে দিব ভাই, আমার মাল কিনা ভাই, বাইরে আছে গরু কিনবো ভাই, আলাম গরু জবাই দিব ভাই। এখান থেকে ভাই চাইলে সে 5000 টাকা পুঁজি নিয়েও ব্যবসা করতে পারবো, কিন্তু আমি বলবো যদি আপনি আমার এখান থেকে মাল নিয়ে একটা গরু কোরবানি দিতে চান ভাই, এখান থেকে 1000 পিস মাল নেবেন ভাই। 1000 পিস মালের দাম 1,20,000 টাকা, আপনি নিয়ে 2 লাখ টাকা বিক্রি করবেন অনায়াসে পাইকারি।
আচ্ছা
তাই 2 লাখ টাকা বিক্রি করলে 80,000 টাকা অনায়াসে একটা গরু আপনি অনায়াসে কিনতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা, আর যারা ভাই ছোট ব্যবসায়ী
জি, তাদের জন্য তো বললাম সর্বনিম্ন 5000 টাকা পুঁজি নিয়ে আসবেন ভাই, মাত্র, হ্যাঁ মাত্র 5000 টাকা পুঁজি নিয়ে আসবেন।
৫,০০০ টাকা।
আজকে ভাই ভিডিওতে ভাই কথা কম হইব ভাই, আজকে যে কালেকশন নিয়ে আইছি ভাই কোরবানিদের ভাই, আজকে খালি কালেকশনগুলো দেখাবো ভাই।
আচ্ছা
আজকে ভাই শর্ট কথা হইব, কত হইব শর্ট ভাই, দামা কইব, খালি দামা কইব ভাই। এগুলো হইব ভাই মাত্র 120 টাকা ভাই, সাইজ হবে 28 থেকে 38 পর্যন্ত ভাই। এই যে দেখেন কালেকশন ভাই, মাল হবে একদম সুপার স্টিচ, আইসা এভাবে টাইনা টাইনা নিয়ে যাবে ভাই। এগুলো রেট হবে মাত্র 120 টাকা ভাই। এই যে দেখেন কালেকশনের আজকে শেষ নাই ভাই, 28 থেকে 38 পর্যন্ত সাইজ হবে অ্যাভেলেবেল ভাই। এ দেখেন আইসা সুপার স্টিচ মাল ভাই, টাইনা টাইনা নিয়ে যাবো মাত্র অনলি 120 টাকা ভাই, মাত্র 120 টাকা ভাই। দেখেন এই জায়গায় ভাই মালের সমুদ্র ভাই, মালের সমুদ্র ভাই, আইসা দেখা দেখা নিয়ে যাওয়ার সুযোগ সুবিধা আছে, মাত্র অনলি 120 টাকা ভাই, অনলি 120 টাকা ভাই। এই যে দেখেন মাল ভাই, কালেকশন দেখছেন ভাই, এই কালেকশন নিয়ে ভাই অনায়াসে ভাই তারা 2 থেকে 250 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে ভাই, মাত্র অনলি 120 টাকা ভাই। এই যে ভাই সাইজ হবে 28 থেকে 38 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে, মাত্র অনলি 120 টাকা ভাই।
আচ্ছা, সাইজ হবে কি কি?
এই যে দেখেন আরেকটা কালেকশন ভাই, মাত্র অনলি 120 টাকা ভাই। আজকে কথা কম বলতাছি ভাই, দোকানে আসেন সরাসরি কথা বইলা বুঝিয়ে দিব কিভাবে কি ব্যবসা করবেন ভাই, কিন্তু আজকে কথা বলবো না, আজকে একদম ভিডিওটা ছোটোর বৃত্ত করবো, খালি কালেকশন দেখাবো ভাই। কোনো ভাইয়ের যদি ভাই গ্যাবার্ডিং লাগে ভাই, দেখছেন গ্যাবার্ডিং ভাই, গ্যাবার্ডিং হবে ভাই 28 থেকে 38 পর্যন্ত ভাই সাইজ হবে, আর কালার হবে মোটামুটি 10 থেকে 12টার মতো কালার হবে ভাই। এখানে ভাই ইউজ পরিমাণ কালেকশন আছে, ইউজ পরিমাণ কালেকশন, প্রত্যেকটা মাল হবে সুপার স্টিচ ভাই। আইসা টেনে টেনে নিয়ে যাওয়ার সুযোগ সুবিধা আছে ভাই। এখানে সিরা ভাড়া বলেন, স্টাইলিশ বলেন, প্লেন বলেন, গ্যান্ডিং বলেন ভাই, সব ধরনের মাল দেওয়াই পসিবল হবে ভাই। যেহেতু এগুলা গার্মেন্টসের সাইজ ভাঙা মাল, এখানে বিভিন্ন ধরনের মাল পাবেন মাত্র 120 টাকা ভাই। আমাদেরকে খুচরো অর্ডার দিয়ে বিভ্রান্ত করবেন না, শুধুমাত্র পাইকারি।
যারা পাইকারি মালগুলো নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাই। তাছাড়া ভাই আমার এখানে ভাই ইউজ পরিমাণ শার্টের কালেকশন আছে ভাই, সারা বাংলাদেশে আজকে চ্যালেঞ্জ রাখুন ভাই। যে কালেকশন আনছি ভাই এগুলো হচ্ছে আমাদের নিজস্ব গার্মেন্টসের তৈরি করা মাল ভাই, ঠিক আছে। এই মালগুলো নিতে পারবে মাত্র 150 টাকা ভাই। সাইজ হবে এম এল এক্সেল ভাই, তিনটা করে সাইজ হবে ভাই, মাত্র 150 টাকা ভাই। এগুলো সব ভাই নতুন কালেকশন, সব ঈদের ধামাকা কালেকশন ভাই। এগুলো মাল আপনি যদি কিনতে যান, উত্তরা বলেন, গুলিস্তান বলেন, ট্রেড সেন্টার বলেন, বঙ্গ বলেন, এইসব মালগুলো কিনতে গেলে আপনার লাগবে 220 থেকে 250 টাকা। আমি দিব মাত্র 150 টাকা ভাই, মাত্র অনলি 150 টাকা ভাই।
150 টাকা।
এই যে দেখছেন কাপড় দেখছেন, এটা হচ্ছে ভাই ম্যাগনেট কাপড়ের ভিত্তি ভাই, টানলে এই দেন কাপড় বলে, দেখছেন কি পরিমাণ বলছে ভাই।
আচ্ছা
এগুলো ভাই আপনি কিনতে গেলে 280 থেকে 320 টাকা লাগবে ভাই, আমি দিব মাত্র 150 টাকা ভাই। এই যে দেখেন আরেকটা প্রিন্টের ভিতরে ভাই, কালেকশনের ভাই কোনো কমতি নাই ভাই। এখানে ভাই ইউজ পরিমাণ কালেকশন আছে, প্রত্যেকটা মাল ভাই রেশিও বাই রেশিও মিলে ভাই, কালার কস 100% গ্যারান্টি।
আচ্ছা, এগুলো কালার গ্যারান্টি দিচ্ছেন তো?
এগুলা গার্মেন্টসের কাপড় ভাই, গার্মেন্টসের কাপড়, এগুলো হচ্ছে অরিজিনাল প্রিন্টের কাপড়, দেখছেন ভাই অরিজিনাল প্রিন্ট করা ভাই। এগুলা নিতে পারবে মাত্র 150 টাকা ভাই। এই যে দেখেন আরেকটা কালেকশন ভাই, এগুলা নিতে পারবে মাত্র অনলি 150 টাকা ভাই। বেকার থাকেন অন্তত ভাই কোরবানি ইফতারি ব্যবসাটা করেন ভাই।
আচ্ছা, গার্মেন্টসের নতুন শার্ট, হ্যাঁ,
জি ভাই একদম নতুন শার্ট ভাই, দেখছেন কালেকশন ভাই, এগুলো নিতে পারবে মাত্র 150 টাকা ভাই। এই যে দেখেন আরেকটা কালেকশনের ভিত্তিতে, এই চেকও নিতে পারবে মাত্র 150 টাকা ভাই। তাছাড়া কেন ভাইয়ের যদি এক কালারের ভিত্তিতে মাল পছন্দ হয় ভাই, এগুলো নিয়ে আমার কাছে আসলে ভাই মোটামুটি ভাই 10 থেকে 12 হাজার টাকার মাল নিলে আমি সুন্দর করে একটা বাইল মিলা আমার ভাইকে মাল দেওয়ার চেষ্টা করবো ভাই, মাত্র 150 টাকা ভাই। এই যে দেখেন আরেকটা এক কালারের ভিতরে ভাই, এগুলো ভাই মোটামুটি 12 থেকে 15টা কালার হবে ভাই, মাত্র অনলি 150 টাকা ভাই। এগুলো ভাই নিউ মার্কেটে বিক্রি হয় 450 টাকা, 500 টাকা খুচরা বিক্রি করে ভাই যে কোনো মার্কেটে ভাই। তাছাড়া ভাই আমার এখানে ইউজ পরিমাণ পলোর কালেকশন আছে ভাই, এগুলো আজকে রিজনেবল প্রাইসে দিয়ে দিব ভাই, যা খুচরা বাজারে তারা নিয়ে 2 থেকে 250 টাকা বিক্রি করতে পারবে, আমি দিব মাত্র 120 টাকা ভাই, অনলি 120 টাকা দিয়ে দিবে। যে কেউ যদি এক কালারের ভিতরে প্রয়োজন হয় ভাই, এক কালার এগুলো ভাই পেডি বাই পেডি ভাই, বান্ডিল বাই বান্ডিলের মাল ভাই, এগুলো প্রত্যেকটা ভাই বান্ডিল বাই বান্ডিল মাল, পেডির মাল থাকবে ভাই। সাইজ হবে তিনটা করে, এম এল এক্সেল ভাই, মাত্র 120 টাকা ভাই। এই যে দেখেন আরেকটা কালেকশন ভাই, এগুলো নিতে পারবে ভাই মাত্র অনলি 120 টাকা ভাই। হ্যাঁ আমার কাছে ভাই তাছাড়া ভাই ইয়ের গোলগোলা কালেকশন আছে ভাই 90 টাকা, মাত্র 90 টাকা ভাই।
120 টাকা,
এগুলো ভাই প্রত্যেকটা মাল ভাই রেশিও ভাই, বান্ডিল সেটিং মাল ভাই, বান্ডিল সেটিং মাল ভাই, আইসা ভাই দেখে দেখে নিয়ে যাওয়ার সুযোগ সুবিধা আছে, মাত্র 90 টাকার থেকে রেট শুরু ভাই। এই যে মাত্র 90 টাকা ভাই, দেখছেন কালেকশন ভাই, এগুলা নিয়ে ভাই অনায়াসে 150 থেকে 200 টাকা বিক্রি করতে পারবে, আমি দিয়ে দিব মাত্র 90 টাকা ভাই। দেখছেন দেখেন কাজটা দেখেন ভাই, কত সুন্দর গর্জিয়াস কাজ করা ভাই। এগুলো ভাই সব ঈদের ভাই ধামাকা অফারের মাল ভাই। এগুলো নতুন একটা লট নামাইছি ভাই, লটের মাল ভাই মাত্র 90 টাকা ভাই, মাত্র 90 টাকা ভাই।
মাত্র 90 টাকা।
দেখছেন কালেকশন, কালেকশনের কোনো কমতি নাই ভাই। আইসা ভাই ঢাকা সদরঘাট কেরানীগঞ্জ আইসা ভাই স্ক্রিনে যে নাম্বারটা আছে প্রথম নাম্বারে যোগাযোগ করলে আমি শাহিন ভাই সেখান থেকে রিসিভ করে নিয়ে আসুম। তাছাড়া যদি কোনো বার আসার সুযোগ না হয় মাত্র 1020 টাকা পেমেন্ট আমরা হাজার হাজার টাকার মাল সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি ভাই। এ বলে আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।